প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকে সানশাইন ফ্যাশনের লাইভ সেশনে। আফটার আ লং টাইম আজকে জামদানি শাড়ি নিয়ে লাইভে চলে এসেছি। কে কোথায় আছো দ্রুত দ্রুত জয়েন হয়ে যাও। আজকে অনেকদিন পর আমার পেজ থেকে একটা জামদানি শাড়ির লাইভ যাচ্ছে ফ্রম সানশাইন ফ্যাশন। যারা যারা জয়েন হয়ে গেছো কাইন্ডলি জানাবে লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি একটু লাইভটা শেয়ার করে দিব। আর আজকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু জামদানি কালেকশনস দেখাবো আমরা, সাথে কিছু সাকুরা মাসলিনও থাকবে। আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু দ্রুত জয়েন করে ফেলো। My beautiful jewellery also from Sunshine Fashion. So আজকে আমি যে জামদানিটা পরেছি এটা হচ্ছে হেভি হ্যান্ডওয়ার্ক করা, লাইক তোমরা বিয়ের প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে ইজিলি ক্যারি করতে পারবা। সাথে আমি হচ্ছে সানশাইন ফ্যাশনের পেজটাও একটু দেখিয়ে দিচ্ছি। So this is the Facebook page of Sunshine Fashion. যারা যারা লাইভে যুক্ত হয়ে গেছো একটু লাইভটা শেয়ার করে দাও। আর এবারে আমি চলে যাচ্ছি পরের শাড়িটাতে। প্রথমে আমার শাড়িটা একটু দেখিয়ে দিই। এই শাড়িটা হচ্ছে হট ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে। আমি একটু কন্ট্রাস্টে একটা ব্লাউজ পরেছি, যেহেতু এটার ভেতরে হচ্ছে তোমার অরেঞ্জ কালারের ফ্লাওয়ার্স আছে। যারা জামদানি শাড়ি লাভার্স আছো তারা দ্রুত দ্রুত জয়েন হয়ে যাও। কুমিল্লা থেকে দেখছেন, ধন্যবাদ। বারিশ কেমন আছো? বসুন্ধরা রেসিডেন্সিয়ালে এসো, কফির দাওয়াত রইল, ধন্যবাদ ব্রাদার। বাট আমি আসলে তেমন একটা পছন্দ করি না আমার ফ্রেন্ড সার্কেল এবং পরিবারের বাহিরে আসলে বসে আড্ডা বা থাকে না যে মিটিং, আমি এগুলো একদমই অ্যাভয়েড করি। একদম ফার্স্ট ডে থেকে আমি এগুলো একদমই অ্যাভয়েড করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যে অকারণেই আমি যদি এরকম টাইম পাস, এটা যার যার পার্সোনাল ব্যাপার, বাট আমি আসলে এগুলো একটু কম পছন্দ করি। কাজের বাহিরে আমি ঘরেই থাকতে পছন্দ করি। আমি খুব একটা আউটগোয়িং না, আমি খুব ঘরকুনে। সো কাজের বাহিরে দেখা যায় যে ফ্যামিলি বা খুবই গুটি কয়েক কিছু পার্সন যাদের সাথে অনেক বছরের পরিচয়, তাদের সাথে হয়তো আমি আড্ডা দিতে পারি বা বসতে পারি। আপনার পরা শাড়িটা অনেক সুন্দর, thank you so much. অনেক ভিউয়ার্স জয়েন হয়ে গেছেন রাইট now. So এখন আমি চলে যাচ্ছি অ্যানাদার ভেরি বিউটিফুল ওয়ান। এটা চলে আসবে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এটাও কিন্তু কন্ট্রাস্টে আসতেছে। সো এগুলো সবই হচ্ছে আমাদের অরিজিনাল জামদানির উপর হ্যান্ড ওয়ার্ক করা। এগুলো সবই অনেক কাউন্টার, সো এগুলো একটু এক্সপেন্সিভ হবে, একটু এক্সক্লুসিভ হবে। এগুলো সব ওয়ান পিস করে আছে। আর প্রি অর্ডার করতে পারেন আপনারা চাইলে। প্রি অর্ডারের জন্য সানশাইন ফ্যাশনে নক দিতে হবে। অ্যান্ড সানশাইন ফ্যাশন কিন্তু আপনাদের জন্য অফার করছে wholesale and retail also. So হোলসেলে যারা প্রোডাক্ট নিতে চান খুবই কম মূলধনে, তারাও কিন্তু আমাদের সানশাইন ফ্যাশনে নক করতে পারবেন। খুবই কম মূলধনে বিজনেস স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? নিজের বিজনেস স্টার্ট করতে পারবেন খুবই কম মূলধনের মাধ্যমে। আর এটা থাকতেছে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ব্লু।
আর সি গ্রিন ব্লু এর সাথে হচ্ছে হট মেজেন্টা পিঙ্কের একটা কম্বিনেশন, ঠিক আছে? সি গ্রিন ব্লু এর সাথে হট মেজেন্টা পিঙ্কের একটা কম্বিনেশন। কেমন আছো? নোজপিন পরেছো তাই তোমাকে ভালো লাগছে শশী আপু। এটা হচ্ছে জাস্ট আমি হচ্ছে একটা নোজপিন না, এটা হচ্ছে আমি হচ্ছে স্টোনের যেই টিপের পাতায় যে টিপগুলো থাকে সেটা থেকে জাস্ট একটা পরলাম। সো এটাই আমি নোজপিনটা, আমার নোজপিনও আছে বাট এখন আসলে আমার পরতে ইচ্ছা হচ্ছে না, সো জাস্ট একটা স্টোন করে ফেললাম। সো এটা হচ্ছে আমাদের ব্লাউজের অংশটা, এক্সেলেন্ট লাগছে, ধন্যবাদ। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ফলস পিকু করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে ফলস পিকু এবং টেসেল ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে false picot and tassel work করা থাকবে, হেভি হ্যান্ড ওয়ার্ক থাকবে। প্রাইজের জন্য ইনবক্স করতে হবে ডিয়ার, আমাদের সবগুলো শাড়ির প্রাইজের জন্য ইনবক্স করতে হবে। সাদা কালারের আছে আপু, একটু সাথে থাকতে হবে। নেক্সট আমি চলে যাচ্ছি খুবই সুন্দর একটা, এটা হচ্ছে আমি বলবো যে পার্পল, যেটা হচ্ছে নারী কেন্দ্রিক কালার। যে কোনো উইমেন্স ডে বিভিন্ন প্রোগ্রামে আপনারা পড়তে পারেন, যে কালারটা সংগ্রহে রাখতে পারেন। আপুরা যারা আছেন বিভিন্ন ইভেন্টে পড়তে পারেন, নারী কেন্দ্রিক যে কোনো অনুষ্ঠানে পরার জন্য পারফেক্ট একটা কালার। সো এই কালারটা কিন্তু আমরা সবাই খুঁজে থাকি, হচ্ছে জাম colour, purple colour. So Sunshine ফ্যাশনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি পিন কমেন্ট করে দিচ্ছি, যেখানে তোমরা নক করে তোমরা কিন্তু হোলসেল এবং রিটেলের ব্যাপারে কথা বলতে পারো। রানী ব্র্যান্ড লিখেছেন, হ্যালো আপু, hello, how are you? So এটা চলে আসতেছে জাম কালারের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা। হ্যাঁ, জাম কালারের মধ্যে খুবই সুন্দর হ্যান্ডওয়ার্ক করা, সাথে টেসেল থাকবে। সো যারা হচ্ছে এখন এই ওয়েডিং সিজনে জামদানি শাড়ি পরতে চাচ্ছ বা নিজেদের জন্য নিতে চাচ্ছ, মোস্ট welcome, ঠিক আছে, মোস্ট welcome. আর আমাদের জামদানি শাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, মানে অন্যান্য ব্র্যান্ডের চেয়ে তুলনামূলকভাবে কম প্রাইসে আমরা দিচ্ছি, ঠিক আছে? আমরা সানশাইন ফ্যাশনে হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের চেয়ে তুলনামূলক কম প্রাইসে দিচ্ছি। একজন লিখেছেন তোমার ঘড়িটা কত ভরি, এটা তো বলা যাবে না, এটা অলরেডি একটা ইন্টারভিউতে বলেছি। এনিওয়েজ, আচ্ছা, সব কালারেই আপুকে চমৎকার লাগে, ধন্যবাদ। সো এটা হচ্ছে খুবই সুন্দর, আর ব্যাক পার্টে থাকছে হচ্ছে ফলস পিকু করা। আর এই শাড়িটা একটা কালার টোনে আসবে, অর্থাৎ জাম কালার একটা কালার টোনে আসবে, তিন কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে এটার মধ্যে, তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে। এখন আমরা চলে যাচ্ছি পিঙ্ক আর ব্লু এর একটা কম্বিনেশনে। পিঙ্ক আর ফিরোজা ব্লু এর কম্বিনেশনটা কিন্তু দারুণ। পিঙ্ক আর ফিরোজা ব্লু এর কম্বিনেশন, এই যে দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে শাড়ি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পিঙ্কের সাথে হচ্ছে ফিরোজার একটা কম্বিনেশন থাকবে, হ্যান্ডওয়ার্ক থাকবে। এগুলোর প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। এগুলোর হ্যান্ডওয়ার্ক করা, একদম অরিজিনাল হ্যান্ডওয়ার্ক, সো that তোমরা প্রত্যেকে সানশাইন ফ্যাশন থেকে কিন্তু হোলসেল নিতে পারবা, সানশাইন ফ্যাশন থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবা।
লাইভটা শেয়ার করে দিচ্ছি। আমাদের সানশাইন ফ্যাশনে একদম স্বল্প মূলধনে তোমরা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে পারবে। যারা স্বল্প মূলধনে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চাও, সানশাইন ফ্যাশনে কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা, এই শাড়িটা কালারে আমাকে খুব সুন্দর মানাচ্ছে, ধন্যবাদ। এই কালারটাই সুন্দর লাগছে না? এই কালারটা, এটা হচ্ছে একটা মিষ্টি কালার বলে, এটাকে বলা হয় কি মিষ্টি কালার। আমরা এটা শুনে আসছি যে মিষ্টি কালারের খুব পছন্দ করে সবাই কালারটা। ওকে, জামদানি শাড়ির পর, কিছু জামদানি শাড়ি দেখানোর পর আমরা হচ্ছে সাফুরা মাসলিনে চলে যাব, আমাদের most demanding Safura muslin. Looking so pretty লিখেছেন মেহনাজ পারভিন, ধন্যবাদ। শাহরিন শিলা লিখেছেন আপু তুমি এত সুন্দর কিভাবে? ধন্যবাদ, আপনি ভালোবাসার জায়গা থেকে দেখছেন, এজন্য হয়তো আমাকে বেশি সুন্দর লাগছে। তো প্রত্যেকটা মানুষই আসলে সুন্দর। আর এটা হচ্ছে খুব সুন্দর তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে, পাশাপাশি এখানে দেখো ফুল ওয়ার্ক করা, এটা ফিরোজা কালারে চলে আসবে। এটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি। ইনফ্যাক্ট প্রত্যেকটা শাড়িতে কিন্তু অল ওভার কাজ, যেমন নিচের পার্টেও হচ্ছে কাজ থাকবে। সানশাইন ফ্যাশন লাভ you লিখেছেন, সো প্রিটি মাশাআল্লাহ, লাভ লাভ। এটা চলে আসতেছে হট ম্যাজেন্টা পিঙ্ক কালারের, hot magenta pink colour, all over hot magenta pink থাকবে। হ্যাঁ, এটা I guess stock out production, এটা সবার চোখে লেগে যাবে। এই শাড়িটা এতটাই সুন্দর যে প্রত্যেকটা আপুর চোখে লেগে যাবে। আচ্ছা, সানশাইন ফ্যাশন থেকে আপনারা কিন্তু হোলসেলে প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশে বিজনেস করতে পারেন, মার্কেটিং করতে পারেন। পার্সোনালি পাপুর লাইফ স্টাইল আমার খুব ভালো লাগে, ধন্যবাদ। আমার অনেক পছন্দের কালার পিঙ্ক। নিপা লিখেছেন আপু আপনি সবকিছু সুন্দরভাবে মেনটেন করেন, ধন্যবাদ নিপা, লাভ you. আচ্ছা, আমাদের সানশাইন ফ্যাশনের পেজটা পিঙ্ক কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের ক্যাপশনেও আছে। গতকালকে রাতে আপনারা দেখেছেন যে বলিউডের একজন বিখ্যাত dance artist, in fact actress কিন্তু মারা গেছেন। সো এটা আমরা সবাই খুব শকড। ফেসবুকে আমরা যারা 90s কিডসরা আছি তারা তো ওনার একটা মিউজিক ভিডিও দেখে ওনাকে সবাই এক নামে চিনতাম। সো থাকে না যে শকিং হচ্ছে যে একটা মানুষ এতটা সুন্দর, এতটা সাকসেসফুল বলেন বা এতটা ট্যালেন্টেড বলেন, হুট করে চলে গেল। মানে বার্ধক্যজনিত কারণে একটা মানুষ চলে যেতে পারে, বিদায় নিতে পারে, সেটা খুবই স্বাভাবিক। কিন্তু রিসেন্ট আমরা বেশ কিছু দেখলাম মৃত্যু সংবাদ, যেগুলো হচ্ছে একদমই sudden and shocking news. So আমার মনে হয় যে আমরা কে কখন কোথায় কিভাবে থাকবো কেউ জানি না। সো আমার কাছে মনে হয় যে আপনারা যে এত নেগেটিভ কমেন্ট করেন বা আমরা যে অনেক সময় থাকে না যে অহংকার করে অন্যকে ছোট করে কথা বলি, এই জিনিসগুলো একদমই উচিত না। কক্সবাজার থেকে দেখছি মায়াবতী লিখেছেন, ধন্যবাদ আপু, তোমার কথা বলাটা অনেক সাজানো গোছানো। শাহরিন লিখেছেন, ধন্যবাদ আপু, এটাও সরিয়ে নিচ্ছি। নেক্সট আমি লাস্ট একটা জামদানি দেখে এরপর সাফুরা মাসলিনে চলে যাব। আমাদের পার্টি শাড়ি দেখাবো আজকে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সাফুরা মাসলিনের পার্টি শাড়ি দেখাবো। তো এই কালারটা খুবই সুন্দর লাগছে, এটা হচ্ছে জামদানি, এটাও দুটো কালারের কম্বিনেশনে চলে আসবে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটাও খুব সুন্দর একটা কালার, লাইক গ্রিন আর ম্যাজেন্টার একটা কম্বিনেশনে পাবা, গ্রিন আর ম্যাজেন্টার কম্বিনেশনে জামদানি শাড়িটা পাবা। লাইভটা শেয়ার করে দাও সবাই সানশাইন ফ্যাশনের পেজ থেকে। সো আমরা আসলে অনেক সময় থাকে না যে অহংকার করে কথা বলতে গিয়ে অন্যকে ছোট করি বা অন্যকে হেয় করি, তুচ্ছ তাচ্ছিল্য করি। আমি আজকে প্রথম কমেন্ট করলাম আর আপনি পড়ে ফেলেন নিপা ইসলাম। তো এগুলো একদমই উচিত না, কারণ হচ্ছে মানুষ যখন চলে যায় পৃথিবী থেকে তখন সেই মানুষটার কর্ম, তার আচার আচরণ, ব্যবহার, মেমোরিজ এগুলোই রয়ে যায়, সেই মানুষটা না থাকুক। তো আমাদের কখনোই উচিত না কারো সম্পর্কে না জেনে কোনো কথা বলা। ইউএসএ থেকে দেখছি, ধন্যবাদ। আমরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিচ্ছি, সো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সানশাইন ফ্যাশনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আপু একটা মানুষ এত সুন্দর করে কিভাবে কথা বলে এবং স্ট্রং থাকে, আপনাকে না দেখলে বুঝতাম না। ধন্যবাদ। সাব্বির লিখেছেন অনেক সুন্দর, thank you. আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেখানে কল করে আপনারা হচ্ছে ডিটেলস জেনে নিতে পারবেন যারা হচ্ছে হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এই কালারটাকে কি বলে বলো তো? এটা হচ্ছে গ্রিনিশ শ্যাওলা একটা কালার, ঠিক আছে? এটার সাথে হট পিঙ্ক থাকবে। এটা হচ্ছে গ্রিনিশ শ্যাওলা একটা কালার, এটার মধ্যে তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে। আচ্ছা আপু, এগুলো শাড়ি কি তোমাকে একবারে দিয়ে দেওয়া হয়েছে নাকি আবার ব্যাগ দিয়ে দিবেন? আচ্ছা শেহরিন জিসা আপু, আমাদের লাইভ প্রমোশনটা যেভাবে হয়ে থাকে, এটা অনেক নতুন উদ্যোক্তারা আমাকে জিজ্ঞাসা করে, হ্যাঁ, যারা হচ্ছে নিউ একদম বিজনেসে এসেছে, ফার্স্ট টাইম লাইভ করাচ্ছে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে প্রোডাক্টগুলো কি আপনারা রেখে দিবেন? সো বিষয়টা একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমাদেরকে একটা নির্দিষ্ট পারিশ্রমিক দেওয়া হয়, লাইক ফর 1 আওয়ার আমি এটা লাইভ প্রেজেন্টেশন করব, that's why আমাকে একটা নির্দিষ্ট পারিশ্রমিক দেয়া হয়। যারা হচ্ছে লাইক হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট নেয়, তারা অ্যাডভান্স পেমেন্ট নেয়। অনেকে হাফ পেমেন্ট নিয়ে কাজ করে, বাকি হাফ পেমেন্ট নেয় হচ্ছে কাজের পরে। আবার অনেকে কোনো অ্যাডভান্স নেয় না, অ্যাডভান্স ছাড়া কাজ করে, কাজের পরে নেয়। এটা হচ্ছে এক একজনের উপর ডিপেন্ড করে। আমি যেরকম ফুল অ্যাডভান্স পেমেন্ট নিয়ে কাজ করি এবং সেভাবেই আমি কাজ করে আসতেছি অনেক বছর ধরে। ফুল অ্যাডভান্স পেমেন্ট দেওয়ার পর আমি শিডিউল দিই। তো সেক্ষেত্রে যেই প্রোডাক্টগুলো আমাকে পাঠানো হয়, আমি আমার রুলসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কাউন্ট করে পাঠানো হয় সাইন দিয়ে, আবার কাউন্ট করে সাইন দিয়ে নিয়ে যাওয়া হয়। তাহলে সেক্ষেত্রে একটা প্রুফ থাকে যে আচ্ছা প্রোডাক্টগুলো আমি বুঝে পেয়েছি বা প্রোডাক্টগুলো আমি ফিরিয়ে দিয়েছি। সো কোনো প্রোডাক্টই আসলে রাখা হয় না। ইনফ্যাক্ট আমরা যেটা লাইভে পরে থাকি সেটা আমরা রিটার্ন দিয়ে দিই। অনেক জায়গায় আমি শুনেছি যে কোনো ব্র্যান্ড প্রমোটারকে যেটা পড়তে দেওয়া হয় সেটা তাকে সারা জীবনের জন্য দিয়ে দেওয়া হবে, বা তাকে শাড়ির ব্লাউজ বানিয়ে দিতে হবে, বা মাস্ট বি 30,000 টাকার শাড়িটাই সে পরবে, সে কম দামি শাড়ি লাইভে পরবে না। এরকম অনেক ধরনের নানান সমস্যাও আমাদেরকে শুনতে হয়, মানে থ্রু আউট যারা হচ্ছে বিজনেস করেন তাদের মাধ্যমে। এসিটা পাওয়ারফুলে দাও। সো আমাদের ওরকম কোনোই ডিল নাই বা আমাদের ওরকম কোনো চাওয়া পাওয়া নাই। সো আমরা যা পড়ি, যেটা আমাদেরকে বিজনেস পার্সনরা পড়তে দেয়, সেটা 300 টাকা শাড়ি হতে পারে, 30,000 টাকা শাড়ি হতে পারে, 3 লাখ টাকা শাড়ি হতে পারে, ডাজন্ট ম্যাটার ফর মি। যেটা হচ্ছে ওনারা পড়তে দিবেন সেটা পরবো, আবার সবকিছু রিটার্ন করে দিব কাউন্ট করে। That's my rules and regulations. Okay, চলে যাচ্ছি সরাসরি সাফুরা মাসলিনে। ডাবল পার, হট রেড ডাবল পার দেখেন, হট রেড ডাবল পারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? হট রেড ডাবল পার। সো এটা হচ্ছে আপনার একদম লাইক সেমি ওয়েডিং শাড়ি বলে, বা যেটাকে আপনারা বলতে পারেন একদম ওয়েডিং স্পেশাল। সো এটাও থাকতেছে অ্যাভেলেবল। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই শাড়িটাকে আমি এর আগে একবার পরছিলাম, নেওয়া হয়েছিল বাট পরা হয় নাই। কোথায় পরা হয়েছে?
পরা হয়েছে।
পরা হয়ে গেছে, আমার মনে পড়তেছে না। আচ্ছা,
Golden
এটাও হচ্ছে খুবই সুন্দর। এটার ওয়ার্কটা দেখেন, এটা হচ্ছে অল ওভার হচ্ছে খুব সুন্দর হচ্ছে স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা। এটা নিচের অংশে হচ্ছে খুব সুন্দর টাসল থাকবে, নিচের অংশে টাসল থাকবে এবং ডাবল পার, পুরাটাতে ছিটা ছিটা ওয়ার্ক থাকবে। হ্যাঁ, ডাবল পার থাকবে, পুরাটাতে ছিটা ছিটা ওয়ার্ক থাকবে। নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। আমি এখন দেখাবো হচ্ছে খুবই বিউটিফুল একটা রেড শাড়ি। এটা হচ্ছে মেহজাবিন চৌধুরী এই শাড়িটা পরেছিলেন।
সেই শাড়িটার সেম ডিজাইনটা আমরা নিয়ে এসেছি এখন সানশাইন ফ্যাশনে। আমরা যেহেতু তৈরি করি মেড ইন বাংলাদেশ, আমাদের দক্ষ কারিগর দিয়ে তৈরি। সো মেহজাবিন চৌধুরীর যারা ফ্যান ফলোয়ার্স আছেন তারা এই শাড়িটা পারচেজ করে সংগ্রহে রাখতে পারেন। এটার প্রাইস জানতে ইনবক্স করতে হবে। আর এই সেম ডিজাইনের শাড়িটা আমরা রেডি করেছি made in Bangladesh, proudly made in Bangladesh. তো যারা হচ্ছে মেহজাবিন চৌধুরীর ভক্তরা আছেন, তার নাটক দেখেন, তাকে ভালোবাসেন, এই শাড়িটা মেহজাবিন চৌধুরীর ছবি সহ দেওয়া আছে, আপনারা দেখে নিয়ে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর এটা হচ্ছে পুরোটা হট রেড এর মধ্যে চলে আসবে উইথ ব্লাউজ পিস, খুবই লোয়েস্ট প্রাইসে চলে আসবে। এটা হচ্ছে খুবই লোয়েস্ট একটা প্রাইসে চলে আসবে। এটা হচ্ছে নিচের টেসেল থাকবে, পানি দিয়ে আমাকে। খুবই লোয়েস্ট একটা প্রাইসে চলে আসবে। শেহরিন অলরেডি প্রাইস জানতে চাচ্ছেন, এটার প্রাইসের জন্য ইনবক্স করতে হবে ডিয়ার, এখানেই আছে। আচ্ছা, এই শাড়িটার ডিজাইন খুবই সুন্দর। হ্যাঁ, এই রেড শাড়িটা হচ্ছে মেহজাবিন চৌধুরী পহেলা বৈশাখের সময় পরেছিল, if I am not wrong. যাই হোক, ওই শাড়িটা আমরা এখন নিয়ে আসছি। এটার অনেক অনেক হিউজ ডিমান্ড এবং এটা প্রি অর্ডারই অনেকগুলো ছিল, সো এখন আবার সেকেন্ড টাইম আমরা নিয়ে আসছি। নিচের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কত করে প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে ডিয়ার। এখন চলে যাচ্ছে অল ওভার ওয়ার্ক করা। এটা হচ্ছে অল ওভার ওয়ার্ক করা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারে চলে আসবে, ঠিক আছে? অল ওভার ওয়ার্ক চলে আসবে ম্যাজেন্টা কালারের মধ্যে, অল ওভার ওয়ার্ক ম্যাজেন্টা কালারে চলে আসবে। দেখেন খুবই বিউটিফুল একটা ডিজাইন এবং এটা নিচের পার্টেও হেভি ওয়ার্ক থাকবে। এটাতে টোটালটা তো ওয়ার্ক আছেই, আবার নিচেও ওয়ার্ক থাকবে। আখি আলমগীর লিখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপু, ধন্যবাদ। আমাদের সানশাইন ফ্যাশনে আমরা হোলসেল এবং রিটেল করে থাকি। আমরা এখন সাফুরা মাসলিনের কালেকশনস গুলো দেখাচ্ছি। আমরা সানশাইন ফ্যাশনের পেজটা দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের সাথে 17,000 মানুষ যুক্ত হয়ে গেছেন। আচ্ছা, রাবিয়া লিখেছেন ডিসকাউন্ট দেন, এটা তো আমি দিতে পারবো না, this is not my brand, আমি জাস্ট ওনাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
সো আমি হচ্ছে জাস্ট হচ্ছে প্রোডাক্ট দেখাতে পারবো, ডিসকাউন্ট দেওয়া বা না দেওয়া সেটা ডিপেন্ড করে সানশাইন ফ্যাশনের উপর। এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা, এটাতে একটা স্লিভও থাকবে, স্লিভে এবং নিচের পার্টেও কিন্তু ওয়ার্ক থাকবে এটার। হ্যাঁ, নিচের পার্টেও হচ্ছে হেভি ওয়ার্ক থাকবে। নেক্সটে চলে যাচ্ছি, এরপর আমরা দেখাবো হচ্ছে খুবই প্রিটি একটা কালার, লাইক এটা হচ্ছে মফ কালারের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ, মফ কালারের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা। সো এটা কিন্তু খুবই সুন্দর, পুরোটা সিকোয়েন্স হ্যান্ড ওয়ার্ক করা। সানশাইন ফ্যাশনের সবগুলো শাড়ি আপনি খুবই লোয়েস্ট প্রাইসে পাবেন, খুব এক্সপেন্সিভ না আমাদের শাড়ি। আমরা খুব কম প্রফিট রেখে সবগুলো শাড়ি ছেড়ে দিচ্ছি, এবং যেহেতু আমরা হোলসেল করে থাকি, সো হোলসেলের জন্য কিন্তু আমরা খুবই মিনিমাম একটা প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিই, যাতে সবাই বিজনেস করতে পারে, আদার্স যারা আছে তারাও যাতে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারে। সো এটার একটু ক্লোজলি দেখে, এটার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, সিকোয়েন্স, পার্লস সবকিছুর ওয়ার্ক আছে, সাথে কাট ওয়ার্কও থাকবে। ওকে, এই শাড়িটা মনে হয় সবার অনেক পছন্দ হয়েছে, সবাই প্রাইজের জন্য আস্ক করছেন। সো এটার প্রাইজের জন্য ইনবক্স করতে হবে, এখন ইনবক্স করে ফেলেন সানশাইন ফ্যাশনের পেজে। নিচের অংশটাও খুব সুন্দর। এরপর আমরা ডুয়েল শেডসে চলে যাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি, ডুয়েল শেডসে চলে যাচ্ছি, বিউটিফুল একটা শাড়ি। এটা যদি কেউ নিতে চাও অর্ডার করতে পারো, ডুয়েল শেডস এর মধ্যে হবে। এই শাড়িটা হচ্ছে একটু সি থ্রু, বাট আপনি যদি ব্লাউজটা একটু লং করে মেক করে পরেন তাহলে সুন্দর লাগবে। লাইভে প্রাইস বললে প্রবলেম কি? অনামিকা ফারজানা, এটা কোনো প্রবলেম না, এটা হচ্ছে আমাদের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, কারণ হোলসেল প্রাইস একটা থাকে, রিটেল প্রাইস একটা থাকে, সো that আমরা লাইভে হচ্ছে প্রাইসটা বলি না, এটা সানশাইন ফ্যাশনের পক্ষ থেকে নির্দেশনা আছে, সো আমাকে সেটা ফলো করতে হয়। সো আপনারা সানশাইন ফ্যাশনের পেজ ইনবক্স করে জেনে নেবেন। সো এটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, দুটো শেডসে থাকবে। I must say যে এই শাড়িটা অনেক সুন্দর, কাটওয়ার্ক করা, দুটো শেডসে চলে আসবে।
এটা কিন্তু বুকের অংশতেও একটা কাজ পাবেন, লাইক this, বুকের অংশতে একটা কাজ থাকবে। নিচের আঁচলেও খুব সুন্দর একটা কাজ আছে। নিচে এই যে কুচিতে, প্রত্যেকটা কুচিতে এই ধরনের অংশ পাবেন। এইরকম সুন্দর শাড়ি আমাদের মৌলভীবাজারে তেমন একটা পাওয়া যায় না। জিশাপু, এই জন্যই তো অনলাইন মার্কেটিংটা এসেছে, যাতে সারা বাংলাদেশ থেকে আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি অর্ডার করতে পারেন। আচ্ছা, এটা চলে আসছে, দুটো কালার থাকবে, একটা হচ্ছে ল্যাভেন্ডারে, এটা ল্যাভেন্ডারে চলে আসতেছে, দেখেন এত সুন্দর একটা কালার। এটাও থাকবে হচ্ছে সাপুরা মাসলিনের উপর, লুকিংটা একদম মাসলিন স্টাইলে আসবে। এটাতে কিন্তু থাকবে হচ্ছে hand paint and hand work, ঠিক আছে? এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট করা, পাশাপাশি হ্যান্ড ওয়ার্ক থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর, সাথে টেসেলও থাকবে। আর এটার মধ্যে হ্যান্ড পেইন্ট করে আবার হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা আছে, ঠিক আছে? পুরোটা শাড়ি জুড়ে কিন্তু খুব সুন্দর হ্যান্ড পেইন্ট থাকবে। সো হ্যান্ড পেইন্টের শাড়ি কিন্তু খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়িতে হচ্ছে ফলস পিকু করা থাকবে, সো আপনার এক্সট্রা করে হচ্ছে ফলস পিকু করাই নিতে হবে না। আর হচ্ছে প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস থাকছে। কুচিতে হচ্ছে, নিচের কুচিতে খুব সুন্দর হ্যান্ড পেইন্ট থাকবে। অ্যানাদার ওয়ান, এটাও হচ্ছে অনেক সুন্দর। এটা চলে আসতেছে খুব সুন্দর একটা কালারে। এই কালারটা চলে আসবে একদমই খুব সুন্দর একটা লাইট পিচ কালারে, খুবই সুন্দর একটা লাইট পিচের মধ্যে কালার চলে আসবে। আমার পরা শাড়িটার প্রাইসও আমি জানি না, সেটার জন্য ইনবক্স করতে হবে। ফোনটা দাও। আচ্ছা, এই মুহূর্তে আমাদের কোনো ডিসকাউন্ট নাই, সো ডিসকাউন্ট আমরা এখন কোনো ডিসকাউন্ট রাখি নাই, এখন রেগুলার প্রাইসে নিতে পারবেন। সানশাইন ফ্যাশনের পেজটা দেখিয়ে দিচ্ছি। So this is the Facebook page of Sunshine Fashion, এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
ব্লাউজ পিসটাতে কিন্তু হেভি ওয়ার্ক করা থাকবে। আমি যদি ব্লাউজ পিসটা একটু এটা আলাদাভাবে ধরি, দেখেন ফ্রন্ট ব্যাক টোটালটা ওয়ার্ক করা থাকবে। সো ব্লাউজ পিসটাতে টোটাল ওয়ার্ক থাকবে, সো হেভি ওয়ার্ক থাকছে। এটা হচ্ছে পুরোটা ব্লাউজ পিস, পুরাটা হচ্ছে ব্লাউজ পিস এই পর্যন্ত। এরপর আমরা একটা খুব সুন্দর একটা মফ কালার দেখাবো, বিউটিফুল একটা mauve colour. Just look at this beautiful mauve one. যারা হচ্ছে লাইভে জয়েন হয়ে গেছো, লাইভটা শেয়ার করে দিবা। খুব ক্লোজলি দেখাচ্ছি ডিজাইনটা। আর এটার কালারটা খুবই soothing, sober and elegant, mauve একটা কালার। ওয়াও, এটা খুব সুন্দর লিখেছেন শেহরিন। ইয়াস, এটা কাটওয়ার্ক করা, এগুলো খুবই সুন্দর। এখানেও ডিজাইন থাকবে। এটা নিচের অংশতেও দেখো খুব সুন্দর ডিজাইন করা, ঠিক আছে। নেক্সটে চলে যাচ্ছি আমরা এখন লাভলি একটা ইয়েলো দিয়ে শেষ করব। এটা হচ্ছে বিউটিফুল একটা ইয়েলো শাড়ি। ইয়েলোটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই কালারফুল শাড়ি। এটা গায়ে হলুদেও আপনারা পরতে পারবেন। বিউটিফুল একটা ইয়েলো শাড়ি, এটাও সাফুরা মাসলিনে চলে আসবে। এটার প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। যারা যারা লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে দিবেন। আর আমাদের সানশাইন ফ্যাশনের পেজ থেকে হোলসেল এবং রিটেলে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। হোলসেল এবং রিটেলে প্রোডাক্ট নেওয়ার জন্য ইনবক্স করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে হবে। আমাদের সানশাইন ফ্যাশনের প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো স্যাম্পল, সো আপনারা যখন এগুলো অর্ডার করবেন এগুলো আপনাদের রেডি করে দেওয়া হবে, সেক্ষেত্রে কিছু সময় লাগবে। ইয়াররিংসটাও হচ্ছে সানশাইন ফ্যাশনের থেকেই নেওয়া, ঠিক আছে? Earrings also from Sunshine Fashion. So yes, we are done with today's live and thank you so much for watching. তোমরা যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু শেয়ার করে দিবা, আর আমাদের পেজটা ভিজিট করে একটা লাইক করে দিবা। আজকে আমি যে শাড়িটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবল থাকবে আমাদের সানশাইন ফ্যাশনে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।